তৃণমূল কংগ্রেসকে চোর ছ্যাঁচড়ের দল বললেন প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল এলাকায় দেউলপোতা কালী মন্দিরে পুজো দিয়ে তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি প্রচার শুরু করলেন। মমতার দলকে যাত্রার দল বললেন, প্রাইভেট লিমিটেড কোম্পানি বললেন, একটিও ভোট নয় বলে দাবি জানালেন। ভোটের প্রথম শর্ত ইস্যু হলো বেকারদের স্বরোজগার করা, পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনা। দুর্নীতি নিয়ে একাধিক প্রশ্ন ছুড়ে দিলেন তৃণমূল কংগ্রেসকে। আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্রে বিজেপি দলের মনোনীত প্রার্থী তথা প্রাক্তন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় জনসংযোগ যাত্রায় মহিষাদলে উপচে পড়া ভিড় দেখা গেল। তিনি প্রথমে দাঁড়িয়ে কালী মন্দিরে সকালে উপস্থিত হন এবং পুজো দিয়ে মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নেন ভোটে জয়লাভ করার জন্য এবং এলাকার মানুষের উন্নয়ন যাতে করতে পারেন। কালী মন্দিরে পুজো দেওয়ার পর সোজা মহিষাদলে ভারত সেবাশ্রম সঙ্গে চলে যান এবং সেখানে শতাব্দী প্রাচীন মহিষাদলের গোপালজি মন্দিরের কর্মী সমর্থকদের সাথে পুজো দিতে উপস্থিত হন। অভিজিৎ গাঙ্গুলি ছাড়া উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক বিজেপির সভাপতি তাপসী মণ্ডল ও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
নিয়ে আপনি বলবেন ভোটের কাছে কি মানুষের কাছে?
ইস্যুর প্রথম প্রথম ইস্যু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে প্রচণ্ড বেকারি, যার সুরাহা করার জন্যে এই চোর ছ্যাঁচোরদের দলটা কোনো কাজই করেনি, সেইটা সুরাহা করার একটা দৃঢ় পদক্ষেপ এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে আমাদের সকলকে, এক নম্বর। কারণ মানুষের এইটা ভাগ্য নয় যে তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাবে বা লেখাপড়া শিখে ব্যাঙ্গালোর, বম্বে, দিল্লিতে চাকরি করতে যাবে। বাবা মা, স্ত্রী, সন্তান সবাই এখানে পড়ে থাকবে, তারা ওখানে থাকবে। এটা তো কোনো জীবন হতে পারে না। তো তাদের জন্যে কাজের সুযোগের সংস্থান, কিছু চাকরির সংস্থান নিশ্চয়ই করতে হবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে আজকের পশ্চিমবঙ্গ দুর্নীতিতে ভরে গিয়েছে, সেই জন্যে মাননীয় শুভেন্দু অধিকারীর প্রতিধ্বনি করে আমিও বলতে চাই, নো ভোট টু মমতা। মমতাকে বা তার দলকে, তার যে কোম্পানি আছে একটা, ওটা দল নয়, ওটা যাত্রা দল হতে পারে, তাদেরকে একটা ভোটও আপনারা দেবেন না। আপনারা যারা এখানে হাজির হয়েছেন তারা সকলেই নিজের নিজের বৃত্তে প্রচার করুন যে দুর্বৃত্তদের অনেক দিন দেখা হয়েছে, দুর্বৃত্তদের একটা ভোটও নয়। কারণ তারা ভোট নেওয়া মানেই আবার চুরি করা। এই চুরিটাকে ধাক্কা দিতে হবে, দুর্নীতিটাকে দুর্নীতিকে ধাক্কা দিতে হবে, দুর্নীতিকে সরিয়ে দিতে হবে। দুর্নীতি যদি কমে যায় তাহলে আপনারা দেখবেন এমনিতেই অঙ্গনওয়াড়ি যারা কাজ করেন তাদের টাকা বাড়িয়ে দেওয়া যায়, এরা করে না, এরা শুধু চুরি করে।
ডিএ দেয় না সাধারণ মানুষকে, সাধারণ যারা সরকারি কর্মচারী, ডিএ দিতে এরা প্রতিশ্রুতিবদ্ধ যখন এরা চাকরিতে জয়েন করেছিল, ডিএ দেয় না। ডিএর প্রশ্নটা সামনে আনতে হবে, কেন দেয় না? নাহলে কোটি কোটি টাকা চুরি করে এরা। অন্যান্য যাবতীয় জায়গা আছে, যাবতীয় স্কিম আছে গভর্নমেন্টের, সব জায়গা থেকে চুরি করে এবং মানুষকে প্রকৃত টাকাটা দেয় না। প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, অন্য কোনো যোজনা বলুন, সেখানে যা দেয় ডান হাতে দেয়, বাঁ হাতে নিয়ে নেয়। এরা বাঁ হাতের কাজটা খুব ভালো বোঝে। সুতরাং এদেরকে একটা ভোটও নয়, আমাদের গঠনমূলক কাজে এগিয়ে যেতে হবে ক্রমাগত। মোদিজির যে ডাক, সবকা সাথ সবকা বিকাশ, সেই ডাক নিয়ে বলবো, আপনারা ওই মমতা ব্যানার্জিকে ভোটে হারিয়েছেন, মমতা ব্যানার্জির দলকে এবার একেবারে গুঁড়িয়ে দিন। এ বিষয়ে অন্যান্য মুখপাত্র আপনি তাদের থেকে শুনে নিন। এটা নিয়ে আলাদা।
Smart News Bangla. Smart News Bangla.